হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Panchanan pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকের আমাদের ডেলি ব্লগ। তো ডেলি ব্লগে কি কি হয় সব দিন তো তোমরা জানো, বাড়ির মধ্যেই থাকি, যা যা সব দিন হয় তাই দেখাই। তো অবশ্যই তোমরা একটু মন দিয়ে দেখতেছো, খুব ভালো লাগতেছে। আর তোমরা দেখো, তোমরা আমার ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, আমিও তোমাদের ভিডিও দেখবো, আশা করি ভালো লাগবে তোমাদের। তো প্রথমে শেয়ার করে দেই যে আমি বিছানা টিছানা গুছিয়ে নিলাম। তো সকালে আমার পুজো পাঠ হয়ে গেছে, আমার ছেলে মেয়েরা সব স্কুলে চলে গেছে। তোমাদের দাদাভাই বললো যে আমি এখন আসতে পারবো না, একটু বাড়িতে বাইরে কাজ আছে, তো আমি কাজটা সেরে নিয়ে আমার আসতে একদম দেরি হবে। সেই মানে বাচ্চাদের যখন ছুটি হবে তখন বাচ্চাদেরকে নিয়ে একবারে বাড়ি ফিরবে। তো তুমি সব কাজ গুছিয়ে রান্না টান্না করে রাখো। তো বাড়িতে যা আছে তাই আমি রান্না করতেছি। তো আমি বিছানা টিছানা সব গুছিয়ে নিলাম, একবার দেখিয়ে দিই তোমাদের। আমি বিছানা গুছিয়ে নিলাম, মশারিটাকে আমি তুলে রেখে দিচ্ছি এর উপরে। সব দিন মশারি আমাকে এইভাবে গুছাতে ভালো লাগে না, পাট করে করে ফুল করো আবার এ করো, অনেক ঝামেলা থাকে এত কাজের মাঝখানে। তো দেখো আমি মশারি টশারি গুছিয়ে আমি দেখো বেডশিট গুছিয়ে আমি রেখে দিলাম এখানে। দেখো সোফাটাকেও আমি ঠিক এইভাবে গুছালাম পরিষ্কার। আমার যদি সোফা যদি অগুছালো থাকে না, আমাকে ভালো লাগে না। তো দেখো আমি ঘরটর সব ঝাঁটিয়ে পরিষ্কার করে নিলাম, আমার কোনো অপরিষ্কার নেই দেখো বন্ধুরা। তো আমি সব পরিষ্কার করে নিলাম, দিয়ে সামান আমি স্নান টান করে দেখো আমি পুজো দিয়ে দিচ্ছি ঠাকুরকে। দেখো বন্ধুরা আমি রান্না বসিয়েছি। তো দেখো জল দিয়েছি, আর এই দেখো ডিমটা আমি ভিজিয়েছি। তো ডিমটাকে একটু না ভিজিয়ে ধুয়ে নিলে দেখো বন্ধুরা কত ডিমের মধ্যে নোংরা থাকে, পরিষ্কার করে ধুয়ে তারপরে আমি প্রেশার কুকারে একবার সিদ্ধ করে নেব। প্রেশার কুকারে সিদ্ধ করলে কি হয়, তো আমার মানে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর গ্যাসটাও একটু কম খরচা হয়, গ্যাসটা কম খরচা হয়। আর ওদিকে আমি কাঠের উনুনে রান্নাটা বসিয়েছি ভাতটা, আর ডিম আলুটা আমি গ্যাসে সিদ্ধ করে নেব, তাতে আমার তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না ডিম আলুটা সিদ্ধ করতে। তার জন্য আমি ডিমটা ভালো করে দেখো পরিষ্কার করে করে ধুয়ে নিচ্ছি। ডিম আলু টমেটো দিয়ে ঝোল করব, আর ভাতে আলু দিয়েছি, আলু মাখা করব। তো সঙ্গে থাকো অবশ্যই তোমরা। আজ বাড়িতে যা আছে তাই রান্না হবে, বাজার করে আনার মতন তার টাইম হয়নি আজকে। তো দেখা যাক। আমিও বললাম তোমাদের দাদাভাইকে যে ঠিক আছে চিন্তা করতে হবে না, বাড়িতে ডিম আছে, ডিম আলু দিয়ে টমেটো দিয়ে বেশ সুন্দর ঝোল করে নেবো, ভালোই লাগবে খেতে গরম গরম। এটার সঙ্গে ধনে পাতা থাকলে ভালো হতো, ধনে পাতা তো নেই, তো আপাতত ঠিক আছে এটা দিয়েই কাজ চালাতে হবে। একটু গরম মশলা বেটে দিয়ে দেবো, খেতে খুব সুন্দর লাগবে গরম গরম। আর আমার ছেলে তো ডিমটা ফেভারেট, ডিম পেয়ে গেলে তার আর কোনো কিছু সবজি চাই না। তা চলো বন্ধুরা, সেদিকে কাঠের উনুনে রান্নাটা বসিয়েছি, ভাতটা ওদিকে আমি ভাতটা একটু দেখে আসি, আর আলুটা পেঁয়াজ আদা রসুনটা কেটে ফেলি চট করে।
ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, তার জন্য ফেটে বেরিয়ে গেছে। মশলাগুলো কেটে নিলাম, এগুলো একটু বেটে নেবো, আদা রসুন পেঁয়াজটা একটু বেটে নেবো। তো চলো, ও এখানে আমি উনুনে রান্না করছি, উনুনটা বেশ সুন্দর জ্বলছে। আর আমার দেখো ভাতটা হয়ে গেছে। দেখো ভাতে টমেটো দিয়েছি, আলু দিব ভেবেছিলাম, ভাতে টমেটো দিলাম। তো আলুটা একটুখানি ভেজে নেব, ডিম আলু ঝোল করবো। আলুটা বেশ, আর এই কড়াটাতে সুন্দর রান্না হয়, কম তেলে রান্না হয়, খুব সুন্দর। দেখো বন্ধুরা, ডিমগুলো বেশ গরম গরম ডিম ছাড়িয়ে রেখে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে। আর এই দেখো ডিমের মশলা কষা হচ্ছে। দেখো উনুনটা কেমন জ্বলছে। দেখো বন্ধুরা, কাঠের উনুনে রান্না কিন্তু খুব টেস্টি হয়, খুব ভালো লাগে খেতে। একটু কষ্ট হয়, সাময়িক একটু কষ্ট হয়, কিন্তু বেশ সুন্দর রান্না হয়, খুব টেস্টি হয়। আর এদিকে গ্যাসটাও বাঁচে। রান্না হচ্ছে এখানে কাঠের উনুনে রান্না করছি। ডিমটা সিদ্ধ করে নিয়ে চলে এসেছি। তো হয়ে আসছে, ডিম আলু ঝোল করতেছি আর টমেটো ভাতে দিয়েছি। খুব সুন্দর লাগবে গরম গরম খেতে। টমেটো ভাতে তোমাদের দাদাভাইয়ের প্রিয়, কিছু চাই না, আলু মাখা আর একটু টমেটো ভাতে হলেই তার খাওয়া হয়ে যায়। তো খুব সুন্দর। তো সঙ্গে থাকো, রান্না বান্না কমপ্লিট করে নিই তাড়াতাড়ি। দেখো বন্ধুরা, সবাই খেতে বসে গেছে ডিমের ঝোল। আর আমি বলেছিলাম টমেটো ভাতে দিব। দেখো টমেটো ভাতে আলু মাখা না করে টমেটো ভাতে, দেখো তোমাদের দাদাভাই কেমন পছন্দ করে খাচ্ছে। দেখো
হেভি স্বাদ।
তোমাদের দাদাভাইয়ের কিন্তু পছন্দ এই টমেটো ভাতে দিয়ে দিলে আর একটু আলু মাখা দিয়ে দিলে, একটু ডাল দিয়ে দিলে আর কিছু লাগবে না তার। মাছ মাংস ফেলে রেখে দিয়ে খেয়ে নেবে। তো দেখো আমাদের সোনা মা খাচ্ছে। সোনা মা এরকম করে খেলে হবে? বড় বড় করে খাও, বড় করে খাও, ঝোল মাখাও। তবে তো পেট ভরবে। পেট ভরে না খেলে বুদ্ধি হবে না, শক্তিও হবে না। চলো চলো খেয়ে নাও, হাও করে খাও, দেখি কেমন হাও করে খেতে পারো, দেখাও তো। না চাটনি খাও, চাটনি খাও। কেমন হয়েছে চাটনিটা বলো?
অনেক ভালো হয়েছে।
চাটনিটা একটু ধনে পাতা দিতে হতো, আর একটু পুদিনা পাতাও দিতে হতো, খুব টেস্টি হতো। বাপি কেমন লাগছে বলো?
চাটনিটা অনেক দারুণ হয়েছে।
দারুণ হয়েছে না? হ্যাঁ, খুব টেস্টি হয়েছে না?
হ্যাঁ।
খাও। আর শীতকালের সবজি খুব ভালোই লাগবে, আর গরম গরম ডিমের ঝোল খুব সুন্দর লাগবে খেতে। এখানে বাবাকেও দিয়েছি খেতে, বাবা খাচ্ছে।
এই চাটনিটা খেয়েছেন?
হুম,
কেমন লাগছে চাটনিটা?
ঠিক আছে।
ভালো আছে?
হুম।
বাবাও খুব পছন্দ করে চাটনি। সব টিউশন চলে যাচ্ছে পড়তে, একটু এগিয়ে দিয়ে আসি আমি। এই দেখো এই পাশটা আমাদের রোড, এই দেখো আমাদের গেট, আর এই দেখো ওরা যাচ্ছে টিউশন। চলো সন্ধেবাতি দেবো, সবাই খেলাধুলো করছে, তো একটু খেলা করে নিক, সন্ধেবেলাতে পড়তে বসতে হবে। ওই আসমিতা ফোন করেছিল, বলছে আমাকে ফোন করতে, তো আমি সব কিছু বললাম, বলতে ও যখন দেবে তখন দিয়ে দেবো আমি, এখনও দেয়নি পোর্শন। ও টাইম টেবিল বলছিস বলে কী করে কোশ্চেন পেপার দেবো আমি? পোর্শন, আমি বলে পোর্শনের কথা বলেছে, বলে ও। তো আমার মেয়ে বান্ধবী ফোন করেছিল, খুব ভালো, সব কিছু হেল্প করে তোমার। আর আমার মেয়েও শুদ্ধ কিছু হলে সব সে মেয়েটাকেই ফোন করে। মেয়েটা খুব ভালো, মেয়েটা খুব ভালো। মেয়েটা হচ্ছে যে কে জানো তো, ও হচ্ছে যে আমাদের মিউনিসিপ্যালিটিতে যে চেয়ারম্যান আছেন এখন, যে প্রদীপ সরকার, ওনার মেয়ে। তো খুব ভালো, চেয়ারম্যান বাবুর যে মেয়ে আছেন উনি খুব ভালো, সব বিষয়ে হেল্প করে। ছোটোবেলা থেকেই, যখন ক্লাস 1 থেকে ছিল আমি যেতাম, তখন থেকেই। আর আমার প্রত্যেকটা ভিডিও ফলো করে, খুব বলে, খুব ভালো বলে। আর আমার মেয়েকে বলে, এই জানিস তো এটা দেখলাম সেটা দেখলাম, খুব ফলো করে, খুব ভালো। আর ওর যে মা আছে, আস্মিতার যে মা আছে, সেও খুব ভালো, দিদিভাই খুব ভালো, সব কিছুতে হেল্প করে, ফোন করলেই ধরে, বলে যে ঠিক আছে, যে মেয়ে কি টিউশন গেছে কিংবা আসলে ফোন করতে বলবো। খুব ভালো, মেয়েকে খুব হেল্প করে আমার মেয়েকে। তো সেই রকম আমার মেয়ে পড়াশোনা করছে। তো এখন এই যে সন্ধে হয়ে গেছে, সন্ধেটা দিয়ে দিই, আবার পড়তে বসাতে হবে। সামনে 17 তারিখ থেকে পরীক্ষা, আজ 15 তারিখ, আজ 15 তো না, আজ 15 তারিখ, আর মাঝখানে একটা দিন বাকি আছে আমার ছেলের পরীক্ষা। তো আমার ছেলেকে নিয়ে বসবো সন্ধেবেলায়, কতক্ষণ ফোন ভিডিও করতে পারবো বুঝতে পারছি না। হ্যাঁ, তো সঙ্গে থাকো। হ্যাঁ বলো, কি বলো?
কালকে আমার বার্থডে।
তো সঙ্গে থাকো বন্ধুরা। আমার সন্ধেবাতি দেওয়া হয়ে গেল বন্ধুরা, সন্ধে দেওয়া হয়ে গেছে, বাচ্চারা পড়তে বসবে। দেখো বন্ধুরা, সন্ধেবাতি দেওয়ার পরে মশলা মুড়ি নিয়ে বসে গেছি। দেখো ঘরে ছোলা ভেজেছি, ঘরে ছোলা ভেজেছি, চানাচুর আছে, আর এটা কি বলে চিপস ভাজা আছে, আর পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, সর্ষের তেল আছে। খুব সেন্ট উঠছে।
তো এটা সন্ধ্যাবেলা একটু হালকা করে কিছু বাচ্চাদের দেবো, আমিও একটু খেয়ে নেবো, কেন বাচ্চাদেরকে পড়াতে হবে। দেখো বই নিয়ে বসে গেছি। কেন মেয়ে ছেলের বাপি কবে থেকে পরীক্ষা?
পরশু থেকে।
তাহলে ভালো করে পড়তে হবে তো।
হ্যাঁ।
তার জন্য আমি এখন মশলা মুড়ি নিয়ে বসে গেছি, একটু খেয়ে নিয়ে এদিকে পড়াবো, টেস্ট নেবো কতগুলো আনসার। একটা বড় আনসার আছে, এই আনসারটা দেখো কত বড় আনসার স্কুল থেকে দিয়েছে। ফার্স্ট কোনখান থেকে? একটা আনসার কত বড়,
এ দু লাইন, এ দুটা
এইখান থেকে পুরো একদম পুরো পেজ ভর্তি। আর আছে নাকি ওদিকে?
না,
এটা অন্য আনসার তো। এই দেখো এত বড় আনসার মুখস্থ করাতে হবে আমাকে, ছেলের পরশু দিন থেকে পরীক্ষা। তো অবশ্য এই সাবজেক্টটা দুদিন পরে আছে, ফার্স্টে আছে লিটারেচার। তো আমি এটা মুখস্থ করাবো ওকে, তার জন্য আমি নিয়ে বসে গেছি সব বইটই নিয়ে। এখন আমি আরও এখন অন্য কোনো কাজ করব না, শুধু আমি তোমাদেরকে পড়াবো। খুব সেন্ট উঠছে, দেখো সবাই খাচ্ছি আমরা। ভালো লাগছে না মুড়ি?
হ্যাঁ।
মশলা মুড়িটা খেতে খুব ভালো লাগছে। এরকম সন্ধ্যেবেলায় একটু হালকা খাবার খেতে খুব ভালো লাগে। তোমার দাদাভাই এখনও বাজার থেকে ফেরেনি, মানে সেও খেত। বাবা তো সন্ধ্যাবেলা এখন খাওয়া বন্ধ করে দিয়েছে। আগে সারাদিন শুধু খাওয়া খাওয়া করতো, এখন খাওয়া বন্ধ। এখন খাওয়া বন্ধ নয়, খায়। সকালে মুড়ি খাবে 9টা 9:30টার মধ্যে, আবার দুপুরবেলা ভাত খাবেন, আবার একদম রাত্রেবেলায়। আর যখনই খান একটু পেটটা ভরে খেয়ে নেন, আর খিদে পায় না। সন্ধেবেলায় যে খেতে বলবো আর খাবে না, বলে না আমার খিদে নেই। এমনিতেই ছোটোবেলা হয়েছে, খিদে থাকে না, ওই জন্য আমি আর জোর করি না। বয়স হয়েছে এমনিতেই, খিদে পেলে নিশ্চয়ই খাবে সে। তো তাও জিজ্ঞেস করি, বাবা বলছে না খাবো না। ওই জন্য আমরা নিয়ে একটু বসে গেছি ছেলে মেয়েকে নিয়ে। তো বন্ধুরা সঙ্গে থাকো, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে কমেন্ট করো, বেশি বেশি করে লাইক করো। তো তোমাদের লাইক যতজন তোমরা দেখছো ততজন আমাকে কিন্তু লাইক দিচ্ছ না। তো আমি মিনিমাম আমার 110-20 জন মতো আমার হচ্ছে ভিউস ব্লগে, কিন্তু আমি অতটা লাইক পাইনি বন্ধুরা। প্লিজ তোমরা একটা করে লাইক দিয়ে যেও প্লিজ। তো তোমাদের কাছে এইটুকু আমি আশা করব।
তো যারা নতুন বন্ধু আছো তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অল করে রাখো, যাতে প্রত্যেক দিন যা ভিডিও ছাড়ি ফার্স্ট তুমি দেখতে পাও, ঠিক আছে? তো চলো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কেন কি আমি আর পাচ্ছি না, এখন বাচ্চাদের একটু পড়াতে হবে। রাত্রের আবার খাবার আছে, রাত্রে খাবার ভাবছি রুটি করব আর সয়াবিন আলু তরকারি করব। তো দেখি তোমার দাদাভাই আসুক কি বলে, যদি ভাত খাবে বলে ভাত করে দেবো। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজ এই পর্যন্তই, সবাই টাটা করো।
টাটা। টাটা।
টাটা বন্ধুরা, শুভ সন্ধ্যা।